তো হাই বন্ধুরা, কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন ধরে ব্লগ দিতে পারছি না তোমাদেরকে, যেহেতু আমার একটু বাড়িতে জেঠু মারা গেছে, তো এর জন্য অনেকদিন ধরে ব্লগে যাইনি। তো আজকে যাচ্ছি, আজকে বেশ শুনেছি দুদিন আগে গেছিলাম, মাছ খাচ্ছে, কিন্তু ব্লগ করিনি সেরকমভাবে, যেহেতু মন মেজাজ ভালো নেই। তো আজকে যাচ্ছি ব্লগ শ্যুটে। তো আজকে ঘাট কাজে রয়েছে, ঘাটেই থাকবো। তো আজকে আমি ভাবছি যে মাছটা ধরি, আর বেশ ভালো মাছ খাচ্ছে। যারা যারা এখনও গঙ্গায় যাওনি মাছ ধরতে, রিসেন্ট বান আছে মনে হয়, উনিশ ফুট জল আছে, তো তার আগে মাছ ধরে না। তো আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো ব্লগটা, তো তাড়াতাড়ি যাও। বেশ ভালো ভালো বড় বড় সাইজের গলদা চিংড়ি খাচ্ছে। তো আজকে যাচ্ছি আমি, গোপালদার, অসিতদা। তো চলো ঘাটে গিয়ে দেখা হচ্ছে, বেশি দেরি না করে। তো চলো চটপট বেরিয়ে পড়ি। তো এসে গেছে আমি ঘাটে। তো ঘাটে আপাতত কেউ আসেনি, অসিতদা আসতে পরে বললো, গোপালদাও আসছে। তো আমি চলে এসেছি। তো এসে একটা দেখি ভাই মাছ ধরছে।
কালকে ও দাদা এসেছিল।
হ্যাঁ, কালকে একটা দাদা এসেছিলো তো।
হ্যাঁ, ওকে আমি বললাম কি ও দাদা আসবে না।
হ্যাঁ, দেখতে পাচ্ছ জল পুরো ভর্তি। তো মাছ খাচ্ছে, জানি না কি হবে মাছটা, তো দেখি কি মাছ খাচ্ছে না খাচ্ছে। তো ভাই আগের দিন এসেছিলো, যেদিনকে খুব মাছ ধরেছিলাম, যেগুলো শর্ট ভিডিও আছে আমার কাছে। তো ভাই এসেছিলো সেদিনকে, তো সেদিনকে প্রায় উনিশটার মধ্যে চিংড়ি ধরেছিলাম। তো আজকে দেখি কটা চিংড়ি হয়। তো চলো দেখি, আগে ছিপ টিপ রেডি করে নিই, তারপরে দেখাবো তোমাদেরকে কি মাছ। আর নৌকা যাচ্ছে কাকারা। তো ঘাটে এসে গিয়ে দেখতে পাচ্ছ দুটো চিংড়ি উঠে গেছে। এটাও বাচ্চাটাও কিন্তু গলদার বাচ্চাই আছে এটা, আর এটা গলদা চিংড়ি। তো দেখতে পাচ্ছ সবে উঠে গেল ঘাটের সাইড থেকে একদম। তো দেখতে পাচ্ছ পানা খুবই যাচ্ছে, আর মাছ ধরা চলছে। তো ভাইও ধরছে। তো চলো দেখি মাছ ধরবো, মাছ খাচ্ছে মোটামুটি। তো দেখি কতক্ষণ ধরতে পারি। তো গোপালদারা আসছে, তো চলো। তো খুবই খারাপ অবস্থা আজকে, চারিদিকে পানা খুব নোংরা যাচ্ছে। তো গোপালদা চলে এসছে, তো গোপালদার কাছে আমি ছিপগুলো রেখে দিয়ে যাচ্ছি। তো আমি যাচ্ছি, দেখি যাই আমি। তো আমার কাজটা মিটিয়ে নিই, তো কাজটা মিটিয়ে আবার চলে আসবো এখানে মাছ ধরার জন্য। তো আমার ঘন্টাখানেক লাগবে। তো চুল দাড়িটা কেটে আসি, ঠিক আছে, চান ফান করে একবার চলে আসবো আবার ঘাটে। তো চলো আর কাটাকাটি করে নিই, তারপরে আবার মাছ ধরা দেখাবো তোমাদেরকে। এসেছি ঘাটে, তো আমি যেখানে চুল দাড়ি কাটবো দেখালাম দাদা একটা ট্যাংরা উঠেছে। এটা কি ট্যাংরা বলে? চিতি ট্যাংরা না? এই সাইজগুলো একটু বড় হয়েছে এবারে,
আরে আগের দিনকে এর থেকে বড় পেয়েছি, আগের দিনকে মালটা ঠিক এরকম সাইজের পেয়েছিলাম হঠাৎ।
তো ভালো, এই এইগুলো টেস্ট বেশি।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ, তো দাদা একটা মাছ ধরে নিয়েছে।
ঠিক আছে।
তো এখন আমার চুলদাড়ি কাটা হয়নি, তো চুলদাড়ি কাটা হয়ে গেলে আমিও চলে যাবো মাছ ধরতে। তো দেখি দাদা এখন ধরছে, তো দাদা একটু কিছু ভিডিও দিই তোমাদেরকে। সামনে খাচ্ছে না মাছ, আমি তোমাকে বললাম তো সামনে সব দেখতে পাচ্ছ দাদা একটা হয়ে গেছে চিংড়ি মাছ। সব মাছ সব সাইডে সামনে খাচ্ছে,
সামনে খাচ্ছে দেখলাম তো, এগুলো সামনে দিলাম, দিলে সামনে খেলো।
মাছ বলছে সব সামনে বসেছে।
তো এই নিয়ে দাদা দুটো মাছ হয়ে গেছে। তো চলো এখনো সময় আছে, দাদা ধরবে এখন। মোটামুটি ফ্রেশ হয়ে গেছি, তো এখন যাচ্ছি ঘাটে, এখন মাছ তো ধরবোই। তো গোপালদা বলছে জানি না কি হবে, তো দেখি ভাটা এখনো সবে পড়েছে, তো আমি রেডি, চলো ঘাটে গিয়ে দেখা হচ্ছে। ইলিশ মাপা দেখতে পাচ্ছ, গঙ্গার একদম জ্যান্ত ইলিশ। তো কাকারা জাল থেকে ধরে এনেছে,
সাড়ে তিনশো।
তো পাইকারি দেওয়া হচ্ছে। ওইখানেও ইলিশ আছে দেখতে পাচ্ছ। তো এখন মোটামুটি গঙ্গায় ইলিশ হচ্ছে, আর নিচে আছে ভোলা আছে, ভোলাগুলো দেখতে পাচ্ছ বেশ ভালোই ভোলা।
আড়াইশো আড়াইশো।
তো দাদা পাইকারি নিয়ে চলে যাচ্ছে, তো আমরা দেখি আমাদের হয় কিনা চিংড়ি। ঘাটে চলে এসেছি, তো ঘাটে চলে এসে একটা বোন হয়ে গেছে ভোলা। তার আগে গোপালদার একটা ট্যাংরা হয়েছিল, তো ট্যাংরাটা দেখায়নি, তো এটা একটা ভোলা হয়েছে, তো দেখতে পাচ্ছ। তো আজকে কি জানি কালকের মতন গলদাটা খাচ্ছে না আজকে, তো বুঝতে পারছি না কেন কি হয়েছে। তো দেখা যাক, আছি এখনও ধরবো। তার হয়েছে একবারে দুটো, তো দেখাতে পারলাম না যেহেতু খুব পানা ডিস্টার্ব করছে আজকে। চিংড়ি উঠেছে একটা ভোলা, মোটামুটি গঙ্গায় মাছ ঢুকেছে বলবো না। তো এরপরে বারে পূর্ণিমার বানে জানি না কি হবে, মাছ বেরিয়েও যেতে পারে বা আরও বেশি মাছ ঢুকতে পারে। তো দেখতে পাচ্ছ খালি জ্বালাচ্ছে আমাদের পানা, ভর্তি পানা, দেখো পানা, এ দেখো পানা, এমন অবস্থা করে দিচ্ছে আমাদের মাছ ধরা পুরো। তো আমাদেরকে ধরে রাখতে হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে আজকে মাছ ধরতে। তার মধ্যে আবার একটা ফুটে গেছে ভোলা, হয়ে গেছে ভোলা অসিদ্ধার। আর দেখতে পাচ্ছ এদিকে সব নোংরা। তো গোপালদার হয়নি এখন একটা বৌনি, বৌনি হয়েছে আগে হয়েছে, তো এখন আপাতত এখন একটা হয়নি। তো অসিদ্ধার আবার একটা হয়ে গেছে ভোলা, তো ভোলাই খাচ্ছে আজকে, সব ভোলা জমেছে আজকে, সব গলদাগুলো পালিয়ে গেছে। তো আজকে আমাদের মার্কেটে শুধু ভোলা। তো অসিদ্ধার ভোলা, আমার ভোলা, সবার ভোলা। আর গোপালদা বসে রয়েছে, গোপালদা না ভোলা না চিংড়ি। তো দেখি কি বলছে লাস্ট পর্যন্ত। অনেকক্ষণ পর একটা ভোলা মাছ উঠেছে, মোটামুটি সাইজেরই ভোলা। কোথায় ঢুকে দিয়েছো?
কিলো খানেকের মতন হবে।
ও ঢুকে দিয়েছো?
না না, এই যে
ও এই তো, তো দেখতে পাচ্ছ বড় সাইজের ভোলা। তো এরকম যদি এই তো এরকম যদি ভোলা খায় মোটামুটি আট দশটা হলে একদম চোখ বন্ধ করে চলো, মজা এসে যাবে।
দুশো দুশো তিনশো গ্রাম হবে ওজন।
তো আজকে দেখি গলদাগুলো খাচ্ছে না, গোপালদা ছবি পাঠিয়েছিল, সেই লোভে এসেছিলাম আজকে চিংড়ি মাছ ধরতে, কিন্তু আমাদের কপাল খারাপ, আজকে আর মাছ হচ্ছে না। গলদাগুলো একটাও টান নেই, ও যায় না কখন টান দেবে গলদা। তো দেখি ভোলা আবার একটা উঠেছে ভোলা মাছ, দেখতে পাচ্ছ। তো কি আর মাছ খাচ্ছে বোঝা যাচ্ছে না, কোনো টান নেই। তো ছিপ চাগালে তারপরেই মাছ উঠছে। তো যাই না, বুঝতে পারছি না কি হচ্ছে আজকে ব্যাপারটা। তো দেখি, আমার তো মাছ খাওয়া একদমই বন্ধ হয়ে গেছে।
একটা চিংড়ি হয়ে গেছে, এই দেখো। তো অনেকক্ষণ পর একটা চিংড়ি তো উঠে গেছে গোপালদার, মোটামুটি সাইজের একটা গলদা চিংড়ি।
কাকা গলদা খেয়েছে,
তো তো অনেকক্ষণ পর একটা গলদা উঠলো, তো দেখো হালকা লেগে রয়েছে একদম। তো গোপালদার ফার্স্ট একটা বড় গলদা হয়েছে,
হালকা লেগে।
হালকা লেগে এসেছে, নাহলে মালটা বেরিয়ে যেত। বসছিল না চুপচাপ করে,
হুম,
একদম কামড়ানোর জন্য ছটপট, কিছু করার নেই, করাই যাবে এবার। তো উঠেছে গলদা, তো ছটপট করে লাভ নেই, দেখাতে পারলাম না। তো দেখো আবার একটা উঠে গেছে গলদা চিংড়ি, নোংরা সমেত চিংড়ি।
নোংরা সমেত,
তো দেখতে পাচ্ছ কত করে নোংরা আসছে, তো এর জন্য চিংড়ি মাছটা সেরকমভাবে ধরছে না। তো নোংরাটা পরিষ্কার মাছ ধরছে বলবো না। তো এতক্ষণ বলতে নেই যে মাছ খাচ্ছিল না, এখন টুকটুক করে খাচ্ছে, তাও দেখছি। তো দেখি আমার এটা উঠেছে পেটে ডিমওয়ালা চিংড়ি। তো চুপ করে মাছ খাচ্ছে তো বসে বসে। আর নোংরাও দেখতে পাচ্ছ একদম কাটার মধ্যে পুরো নোংরা জড়িয়ে আমার চিংড়ি মাছ। তো দেখাই দেখি মাছ খাচ্ছে এখন, দেখতে পাচ্ছি না।
নাকটা মুচি।
এই দেখো আবার একটা গলদা, তো দেখতে পাচ্ছ। তো গলদা খাচ্ছে। তো এতক্ষণ ধরে একদমই মাছ খাচ্ছিল না, তো এখন দেখছি টোপে টোপে গলদা খাচ্ছে। তো আমারও দেখালাম, গোপালদারও একটা উঠছে। তো দেখি আমরা একটা তুলছি ছিপটা। তো মাছ খাচ্ছে মোটামুটি। আবার একটা মনে হয়ে গেছে ভোলা মাছ। তো ভোলা মাছ বেশ টুকটাক করে ভালোই খাচ্ছে গোপালদা আমার আশিদের। তো ভোলা মাছটা বেশ ভালোই খাচ্ছে দেখতে পাচ্ছি। তো চিংড়িটা খাচ্ছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেল আমার বলার পর। তো জানি না কেন, আর বলবো না যে মাছ খাচ্ছে। তো যেটা হচ্ছে সেটাই ধরবো। আচ্ছা, এটা একটা চাপটুতে ট্যাংরা হয়েছে, তো দেখিয়েছিলাম ওই দাদাটার হয়েছিল। এটা সাইজ দেখছো পুরো হলুদ একদম, তো ভালো সাইজ, এরকম সাইজের, খুব সুন্দর সাইজ একটা মাছ খেয়েছে, বেশ বড় সাইজের একদম। এটা দেখছো গোঁপ দেখবে, তো গোঁপ দেখাচ্ছে তোমাদেরকে। এটা হলো গোঁপ ওদের, গোঁপ দেখো, গোঁপ দেখো, হেভি সুন্দর গোঁপ, বেশ বড় বড়। তো গোপাল দেখতে পাচ্ছ এই সাইজের চিংড়ি খাচ্ছে। তো এখন নোংরা সমেত দেখতে পাচ্ছ, নোংরার জন্য মাছটা খুবই কম খাচ্ছে, কিন্তু জানি না কালকে ভালো মাছ খেয়েছিল, আজকে সেরকমভাবে মাছটা খেলো না।
নোংরা সমেত।
তো দেখি আর কিছুক্ষণ আছে, ঘন্টাখানেক, তারপরে বাড়ির দিকে যাওয়া হবে। তো গোপালদা বসে রয়েছে, আমিও বসে রয়েছি। আর অফিস জায়গা চেঞ্জ করে নিয়েছে একটা নৌকার ভেতরে, বা এখানে লঞ্চ যাচ্ছে। গোপালদা চিংড়ি দেখাতে না দেখাতেই তার মধ্যে আমার একটা খেয়ে গেছে, দেখতে পাচ্ছি সব গলদার বাচ্চা। তো চিংড়ি খেলো একটা অনেকক্ষণ পর আমার একটা, তো খেয়ে চুপ করে বসে রয়েছে, মাছগুলো টানছে না সেরকমভাবে, চুপ করে বসে বসে খাচ্ছে। ঘাটে এসে গেছি, তো ঘাটে এসে দেখো গোপালদা একটা একটা লাল চিংড়ি হয়েছে। তো পেটে ডিম আলাই চিংড়িগুলো দেখতে পাচ্ছ, পেটে ডিম আছে। তো ডিমগুলো ছেড়ছে, কিছু ডিম রয়ে গেছে।
তো আমাদের বাড়ির দিকে যেতে হবে। এটা লাল চিংড়ি আছে, সাইড থেকে গেলো নাকি?
না, এই যে ওই ইয়ে একটু দূরে যে সাইড থেকে মাছটা খায় না।
সাইড থেকে না। তো মোটামুটি মাছ এখন খাচ্ছে না, কাল থেকে বান আছে, তো বিশ্বকর্মা পুজোও আছে কাল থেকে, তো এখন আর আসবো না, আবার এক সপ্তাহ পর। তোমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, তো আজকে বাড়ির দিকে যাচ্ছি। তো মোটামুটি সবারই মাছ হয়েছে, বলবো না যে। আর একটু লোহে পড়ে এসেছিলাম, গোপাল স্যার আগের দিন সাতখানার মতন বেশ বড় বড় সাইজের চিংড়ি খেয়েছিল, তো সেই লোভে এসেছিলাম। তো আজকে সেরকম গলদা চিংড়ি খাইনি, দু চারটে হয়েছে, বেশি খাইনি আজকে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তোমরা যদি যে ঘাটে ভালো মাছ খায় তো সেই ঘাটগুলোই বলো আমাদেরকে, আমরা যাবো অবশ্যই মাছ ধরতে। তো চলো আজকে টাটা বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।